हम आराम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। नूर का सागर, नूर का मागक, नूर का छलका जाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
शाहिल रहमत का ओ शाहिल कैसा हो नाकाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। এই দেখেন ছেলেটা বলছে যে হুজুরকে পড়ছে তো হুজুরকে একটা হাদিয়া করি। হ্যাঁ যাক, এটা ক টাকা দেখাবো না, ভাববেন যে মৌলভী সাহেবকে কত টাকা দিল দেখি, দেখা দেখলে তো হয়েই গেল। হ্যাঁ আরে নামে নবী হাম लेते हैं और हासिद क्यों जल जाती है। আরো জোরে বলতে হবে। কেউ নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা। কেউ বসে থাকে, কেউ পালায় না, পালায় না। কেউ খুশি হয় আর কেউ বেজার হয় না। আরে নামে নবী হাম लेते हैं और हासिद क्यों जल जाती है, माथे पे बल आती है, माथे पे बल आती है। दिल की तकते पर लिखते गए আমার নবী কা নাম। বাংলা বলে দিয়েছি কিন্তু বুঝতে পেরেছেন তো ভাই? হ্যাঁ, উর্দু বুঝতে পারছি কিনা, মধ্যে বাংলাটাই দিয়ে দেবেন। আর দিল কি তকতি पर लिखते गए अमर नबी का नाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। नूर का सागर, नूर का मागत, नूर का छलका जाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। साहिल रहमत का ओ साहिल कैसा हो नाकाम, मदीना तुझे सलाम, मदीना तुझे সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ জগতের মমিন মুসলমান পণ্ডিতগণ বলে গেল, নমস্তে বিরিজানাথ মরু স্থান নিবাসিনে তিপ্রার সুরনাশায় বহু মায়া প্রবার্থিনে। ওগো নবীজি, ওই কিয়ামতের দিনে তুমি যদি আমাদেরকে একটু তোমার কদমের নিচে আশ্রয় দিয়ে দাও, আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে পৃথিবীর মুমিন মুসলমান তাদের গুরুত্বপূর্ণ যে কিতাবটি যার নাম হচ্ছে বেদ, এই বেদের মধ্যে আমার নবীজির নাম এবং কি আল্লাহ শব্দটি মাত্র একটা মন্ত্রের মধ্যে ডাইরেক্টলি ভাবে তারা আপনার প্রকাশ্যভাবে আনন্দ করে দিয়েছে। তাদের আপনার মন্ত্রটির মধ্যে আল্লাহ শব্দটিকে আনতে গিয়ে তারা, যদিও আমার আল্লাহকে বুঝাতে গিয়ে তারা বিভিন্ন শব্দ ব্যবহার করেছে বেদের মধ্যে, আপনার শ্রী ভগব ভগবদ্গীতার মধ্যে, এমন করে আপনার এমন করে জানদেবস্থার মধ্যে, এ পৃথিবীর মুমিন মুসলমান অথর্ববেদের মধ্যে তাই তার আল্লাহকে বোঝাতে গিয়ে এভাবে বলেছে, যতদা বলদা যস্য বিশ্ব যশস্যায় মৃতং যস্য দেবা যশস্যায় মৃতং যস্য মৃত। অতঃপর তারা বলছে একং ব্রহ্ম দত্ত নহিনা দত্ত কিঞ্চং একং আদ্যত্তং না দ্বিতীয় না তৃতীয় না চতুর্থ না পশ্চাত্তে না পঞ্চম না ষষ্ঠম সপ্তম না পশ্চাত্তে নষ্টম না নবম দশম না পশ্চাত্তে জয়তং বেদমেকো বৃতং বেদ, মানে আল্লাহ যিনি তিনি সমগ্র পৃথিবীর মালিক।
সুবহানাল্লাহ।
ওই আল্লাহই পূজ্য, মানে আল্লাহ কি পূজা করতে হবে। মৃত্যুর পরে যদি তোমরা শান্তি পেতে চাও, মৃত্যুর পরে যদি তোমরা শান্তিতে বসবাস করতে চাও তো এক আল্লাহকে মানো, কারণ এক আল্লাহকে না মানলে মৃত্যুর পরে শান্তি পাওয়া যাবে না। অতঃপর তারা বলল, শোন, ওই আল্লাহ যিনি তিনি কেমন? তো বলল না দ্বিতীয় না তৃতীয় চতুর্থ না পশ্চাত্তে, মানে আল্লাহর আল্লাহর দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠম সপ্তম সপ্তম অষ্টম নবম দশম কোনটাই হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা বলল জয় তো জয় এতং বেদমে কি বৃতং বেদ, মানে তাকে যারা একক বলিয়া জানিবে তাকে তারা প্রাপ্তি হইবে। মানে আল্লাহকে এক বলিয়া জানতে হবে। আর গীতার মধ্যে এইভাবে আল্লাহকে বোঝাতে গিয়ে বলেছে, পিতা হসি লোকাস্য চরাপ চরস্য তপস্য গুরু গরিয়ান ন তত সমহস্ত কোতাহন্ন লোকাত্রয়ে হস্য পতিমপ্রভাব। মানে যিনি হচ্ছে সকলের মালিক, যিনি হচ্ছে সকলের গুরু, যিনি হচ্ছে সকলের সৃষ্টিকর্তা, যিনি হচ্ছে সকলের পূজ্য, মানে তারই পূজা করতে হবে। অতঃপর তারা বলল তার ছাড়া অন্য কারো পূজা করা যাবে না। বোঝা গেল আল্লাহকে বুঝাতে গিয়ে বারবার তারা কখনো পিতা হসি বলেছে, কখনো জাতদা বলদা যস্য বিশ্ব বলেছে, বিভিন্ন ভাষায় আমার আল্লাহকে তারা বোঝাতে চেয়েছে। তবে বেদের মধ্যে একটা মন্ত্রতে ডাইরেক্ট আমার নবীজির নামকে নিয়েছে তারা, এমন করে আল্লাহর নাম ডাইরেক্ট একটা মন্ত্রের মধ্যে নিয়েছে। এইভাবে তারা বলেছে হোদার বিন্দ্র হোদার বিন্দ্র মহাসুরিন্দ্র আল্লাহ জ্যেষ্ঠম ষষ্ঠম পূর্ণ ব্রাহ্মণম আল্লাহ। এখানে আল্লাহ শব্দটা আসছে না আসছে না? বলছে হোদার বিন্দ্র হোদার বিন্দ্র মহাসুরিন্দ্র বল্লা জ্যেষ্ঠম ষষ্ঠম পূর্ণ ব্রাহ্মণম আল্লাহ মাল্লা রসুল মোহাম্মদ পয়গম্বর সাল্লাল্লাহু আল্লাহ বুকমে কামাল্লা বুকাম ইল্লা কিলা দিগাম। আল্লাহ যিনি, তিনি সমস্ত দেবতাদের মেন দেবতা, তাকে তারই পূজা করতে হবে, তার উপরে আর কোনো দেবতা তৈরি করা যাবে না। বলল তারই পূজা করতে হবে, আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদ, আর আল্লাহ রসুল মোহাম্মদ অতি বরণীয় নবী, তাকেই মানতে হবে, তাকেই জানতে হবে। বড় আল্লাহ, আল্লাহই হচ্ছে আল্লাহ, আল্লাহই হচ্ছে আল্লাহ। আদলাং বুকমে কামাল্লা বুকামিল্লা খিলার তিকাম, যিনি অব্যয় অক্কায় নিরঞ্জন নিরাকার, ওয়াহাদাহুলা শারিক, মানে তার সঙ্গে কারো শরীক করা চলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জগতের মুমিন মুসলমান, এখন আমার নবীজি বারোই রবিউল আউয়ালে আসলেন। নবীজির একটা নাম আমি বলেছি মোহাম্মদ, আর একটা নাম কোরআনে আমরা এভাবে দেখতে পাই, যেমন করে ঈসা নবীকে হাওয়ারি সম্প্রদায় জিজ্ঞাসা করেছিল, এ নবী ঈসা, পৃথিবীর জমিনে আল্লাহ পাক আপনাকে নবী বানিয়ে পাঠিয়েছে, ওগো নবী ঈসা, আপনি শেষ নবী নাকি আপনার পরে আর কোন নবী রসুলের আবির্ভাব ঘটবে এ দুনিয়ায়? ঈসা নবী বলেছিল আমার সম্প্রদায়ে, এ আমার সম্প্রদায়, আমি নবী ঈসা, মা আমি শেষ নবী নয়, আমার পরে এই ধরাতে আল্লাহ পাক একজন নবীকে পাঠাবে, যে নবীর নাম হবে আহমদ। পবিত্র কোরআনে আমার আল্লাহ এভাবে বললেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঈসা নবী বলল আমার পরে পৃথিবীর জমিনে একজন নবীর আবির্ভাব করবে, যে নবীর নাম হবে আহমদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এ পৃথিবীর মুমিন মুসলমান, তো আহমদ এবং মোহাম্মদ নাম যিনি রেখেছিলেন তিনি হচ্ছেন কে? একটু জোরে বলেন কে গো? বলেন না আল্লাহ। কে রেখেছিল? আরে নবীজি মোর নূরের পোত, আদর করে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল। জোরে বলেন, আরো জোরে বলতে হবে। আরে নবীজি মোর নূরের পুতুল, আদর করে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল। মাফ করায়া নেবে নবী উম্মতের গুনাহ, উম্মতিকে জোরে জোরে জোরে। এ কাকে দিছি রে? হ্যাঁ, কাকে দিছিস তুই? যাক আলহামদুলিল্লাহ। পানি খাবো না, পানি চাইলে দিবে না। হ্যাঁ, এদিকে আবার হাদিয়া দিচ্ছি। যাই হোক, হাদিয়া দিতে হবে না, আমি চাইবো তখন দেবেন। দেবেন তো? এই দেবেন? আরে দিব বলেন না গো। হ্যাঁ, আরে মাফ করায়া নেবে নবী উম্মতের গুনাহ, উম্মতিকে তরাইতে নবী দিলেন রাওয়ানা। জোরে বলি। নবীজি বলেন হযরত আলী বিছানাতে যাও গো শুয়ে তোমারে বলি। জোরে বলেন। নবীজি বলেন হযরত আলী বিছানাতে যাও গো শুয়ে তোমারে বলিয়ে, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, উম্মতিকে তারা এতে নবী দিলেন রাওয়ানা। জোরে বলি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজি বলেন আব যাই কোথায়, সকাল হলো লোক জাগিল পাহাড়ে যায়। আরে গুহা থেকে চললে নবী সোনার মদিনায়, উম্মতিকে তারা এতে নবী দিলেন রাওয়ানা। জোরে বলি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওরে নাজিদি ওহাবি নাদান, নবীজিকে বলিসি তোরা ভাইয়ের সমান। নাউজবিল্লাহ বলেন। নাজদি ওহাবি যারা, তারা আমার নবীকে বলে নবী আমার মতো বড় ভাই। নাউজবিল্লাহ ওরে নাজি দিয়ে ও হাবি নাদান, নবীজিকে বলিস তোরা ভাইয়ের সমান, নবীজির জুতার সমান হতে পারবি না।
নাউজুবিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
উম্মতিকে তারা এতে নবী দিলেন রাওয়ানা, সাইয়্যিদি আলাম নবী গো আখেরি জামানা, পাপিতা রাইতে নবী দিলেন রাওয়ানা।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
ওয়া আলা আলি।
বারোটা পর্যন্ত, বারোটায় শেষ আমাদের।
এ জগতের মুমিন মুসলমান, আমার নবীজির আলোচনা এক জায়গায় যদি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, নয় দিন, দশ দিন, আমার মতো ছোটখাটো একটা মৌলবীকে যদি বলেন দশ দিন ধরে নবীজির জীবনী করুন, ইনশাল্লাহ নবীর জীবনী চলবে, কিন্তু জীবনীর শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ পৃথিবীতে সবার সকলেই বলেছে পৃথিবীতে সকলের জীবনী শেষ হয়ে যাবে, কিন্তু মুহাম্মাদের জীবনী পৃথিবীর সব রাইটারগুলো যদি একদিকে বসে যায়, গাছের ডালগুলো যদি কলম বানিয়ে নেয়, সমুদ্রের পানিকে যদি কালি বানিয়ে নেয়, তবু আমার নবীজির প্রশংসা করে প্রশংসার শেষ হবে না। তাহলে আপনার আমার আপনার সম্মুখে দুই ঘন্টায় আমি আর কতটা প্রশংসা করতে পারবো, তাই না? আহ পারবো না। গতকাল বীরভূম ছিলাম, তোরা বলছে দুই ঘন্টা পরে বলছে আরো চালান, এক ঘন্টা বাড়িয়ে দিলাম। তার আগে মালদা সাড়ে তিন ঘন্টা, তারপরে বলছে না চার ঘন্টা প্রযান হবে না। কারণটা হচ্ছে নবীর জীবনী আশিক যারা হবে, প্রেমিক যারা হবে, তাদের কাছে সবচেয়ে অন্তরে ইমানের প্রথম জায়গায় হচ্ছে নবীর জীবনী। জোরে বলেন। কারণ নবীকে ইমানের মূল, নবী হচ্ছে ইমানের মূল। এই বলি তো আজকের এই জায়গাটা আপনারা কি করেছেন? নবীর আগমন দিবস সম্পর্কে করেছেন না করেন? খুশি হয়ে করেছেন। এখন কারা বলছেন খুশি মানানো যাবে না, আমি বলি তাদেরকে কি মানাতে হবে তোরাই বল। বলে নবী যেই দিনে এসেছে সেই দিনে গিয়েছে। আমি বলবো আমি খুশি মানাবো, তুই তাহলে কান্না কর। কাঁদে? আরে রাস্তায় আমি জুলুস রাস্তায় জুলুস করব মাইক নিয়ে, আর ও মাইক নিয়ে কাঁদবে কি আছে? মানা করেছি? আরে কাঁদ না তুই, কোনো অসুবিধা নাই। আবার বলছে যে নবী নয় দিনে নয় তারিখে এসেছে, এটাও তো পাওয়া যায়, তা আমি তোকে মানা করেছি নাকি? তুই নয় তারিখে কর, আমি বারো তারিখে করব।
আহ আরে করবে না কোনোটাই, বুঝলেন না? নয় তারিখে করবে না বারোটা করবে, হ্যাঁ কোনোটাই করবে না। আসল বিষয় যে বাধা দেবে, কি দিবে? বাধা দেবে, এটাই আসল বিষয়। বুঝা গেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবস পালন করার কথা আমি তো অন্য কিতাব থেকে অন্য অন্য মৌলবীরা বলেছে, আমি অন্য ধর্মের কিতাব থেকে বলবো? খুশি মানাতে হবে না কাঁদতে হবে? তা বলবো? বলে দিই মন্ত্রটা তাহলে। মন্ত্রটা এভাবে আপনার লেখা আছে, নবীজির আগমনে কি হবে? তারা বলল নবীজির আগমনে এমন একটি কাজ সংগঠিত হবে। তারা বলল অশ্বমাসু গমারুহে দেবদত্তং জগৎপতি হসিনা সাধু দমান নমস্তে সবর্জে গুণা নিবিতাং চিররন্না সোনা খোনাং হয়েনা প্রতি মুদ্রাতিং নিপ্রলিঙ্গ ছুদ্র দোষান কুদিস নিয়নসতিং অথ তেসং ভবিষ্যন্তি মানংসি বিজাদানি বে বসুদেবঙ্গরাগাতি পুণ্য গন্ধাত্মি স্পৃশাম পরজন পদনং বে হতি স্কিলাৎসুসা দেবাধর্মা কিত্র যুগা দেবানগশ্চ চারা ঘুষ্ট পুষ্ট সন্তুষ্ট কল্পরজুনি চা ভোগা নানা দেবাদিলিঙ্গেষু ভূষণে ভূষিতেষু চ ইন্দ্রজালি বুদ্ধাতি কল্প কা পূজা কা জানা ন সন্তি। মানে বলবো বলবো শুনবেন? এ মুসলমান ইমান নবী পাকের আশিক, নবী পাকের প্রেমিকদেরকে আমি বলবো, মানে তো বলবো, কিন্তু আমি এটা প্রথম নাম্বারে একটা এবার আপনার কাছে জিনিস চাইবো। এখন বলছে দলিল নাই, বেদের মানে করব, তবে তার পূর্বে আপনারা যে এক টাকা দুই টাকা পাঁচ টাকা বিশ টাকা দশ টাকা দিয়ে এই মাহফিল উদযাপিত হয়েছে না হয়নি? কিসের জন্য? আমিনার লাল এসেছে তার জন্য। কার লাল? আমিনার লাল। আরে আব্দুল্লাহরি বাড়িতে, জোরে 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 জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গজল ইনশাআল্লাহ অনেক মুখস্থ আছে, বুঝলেন? তাকে বলেছে মুনিশা একটু গজল পড়বেন, নতুবা আমি ওয়াজ ধরলে ওয়াজ রানিং যখন চলে গজল পড়তে আমি নিজেই চাই না। হ্যাঁ, কারণ ছাত্র জীবনে যত জায়গায় গজল কম্পিটিশন হয়েছে, হ্যাঁ এ অদমকে আগিয়ে যাওয়া খুব মুশকিলই ছিল, বললেন। যত কম্পিটিশন ছিল এ অদমকে আগিয়ে যেতে পারেন। আরে আব্দুল্লাহরি বাড়িতে, জোরে জোরে, আব্দুল্লাহরি বাড়িতে নুরি মেলা লেগেছে।
সুবহানাল্লাহ,
আরে আব্দুল্লাহরি বাড়িতে, আরে আব্দুল্লাহরি বাড়িতে নুরি মেলা লেগেছে। আরে আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। আরে আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। দলে দলে চারি ধারে, আরে দলে দলে চারি ধারে ফেরেশতারা ঘুরিছে আব্দুল্লাহরি বাড়িতে।
সুবহানাল্লাহ।
জোরে বলি, চলো যাব মদিনাতে, আরে চলো যাব মদিনাতে, চলো যাব মদিনাতে। জোরে বলি, বলি আর বলবো না, বলবো? দেখেন, কিছু নিতে হলে কিছু দিতে হয় না। আহ কারণ ইব্রাহিম আলাইহিস সালাম জিবরিলকে বলছে, জিবরিল আর একবার বলো তো, বলে টাকা নেব। কি বলছে? জিবরিল বলছে টাকা নেব। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আশ্চর্য ব্যাপার, আল্লাহর নাম বলবে তো টাকা নেবে? বলে হ্যাঁ, পরীক্ষা নিচ্ছে। তো জিবরিল আলাইহিস সালামের জিবরিল বলছে কেমন করে দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। চলতে লেগেছে। আবার বলবো, ইব্রাহিম আলাইহিস সালাম এসে বলছে দাঁড়াও পথিক, আর একবার ওই আল্লাহর নাম তুমি আমাকে বলো। জিবরিল বলছে টাকা নেব। কি বলছে? টাকা নেব। বলে ছাগলগুলো দিয়ে দিলাম। কি দিয়ে দিলাম? ছাগলগুলো দিয়ে দিলাম। বলো। তাহলে আমার নবীজির যদি জীবনী বা এ যদি নবীর শান শুনতে হয়, বারোই রবিউল আউয়াল আগামী বছর ইনশাআল্লাহ পালতে হবে না হবে না? হাত উঠিয়ে বলুন ইনশাআল্লাহ পালন করব। হাত উঠান, আয় জোরে হাত উঠান, বলুন ইনশাআল্লাহ পালন করব। তাহলে আমার নবীর প্রেমিক দেখতে চাই আগামী বছর আমার নবীজির জীবনী জীবনী এই যে আলোচনার জন্য, নবীর আগমন দিবস পালন করার জন্য আমি যুবকদেরকে দেখতে চাই, তরুণদেরকে দেখতে চাই যে নবীর জীবনীর আলোচনা করার জন্য আমি একটা করে হাজার টাকা আগামী বছরের জন্য আমি দিয়ে দিলাম। আয় নাই
শেখ সাহাদুল আলী।
একটু দাঁড়ান। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
হায় হায় হায়, এই তো বলে বাঘের জাতি চেগুন ম্যা ম্যা করে উঠলেন। হ্যাঁ, কারণ মুসলিম হচ্ছে বাঘের জাতি। নারায়ে তাকবীর এমন করে মারবে তো বাঘের মতন গর্জন ছাড়বে, বাইতুল মুকাদ্দাস ছাড়িয়ে পালিয়ে গেছিল না আরবিয়ানদের নারায়ে তাকবীর শুনে? জোরে বলবেন নারায়ে তাকবীর, একদম গলা ভেঙে ফেলবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
এই কি নাম ভাই? শেখ শাহানুর, শাহাদুল। আচ্ছা, এক টিন তেল দেন না আপনি? আহ বলেন তো এক টিন তেল দেবো নবীর আগমন দিনে, বলেন ইনশাল্লাহ দেবো। ভাই দেখেন ভাই বলছি এক টিন তেল আমি নবী পাকের আগমন দিবসে দিয়ে দেবো। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ ভাইয়ের দানকে কবুল ও মঞ্জুর করে নিয়ে নবীর ওসিলাতে ভাইয়ের পরিবার পরিজনদের মধ্যে আল্লাহ সুখ শান্তি দান করে, অসুখ বিসুখ থেকে হেফাজত করে, আত্মীয় স্বজন যারা অন্ধকার করে নবীজির প্রেম ওসিলাতে তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আরো জোরে বলেন। আয় বলেন, আর আর পাঁচজন দাঁড়ান, পাঁচ পাঁচ মহব্বতে। হ্যাঁ, সাতশো ছিয়াশি। এই সাতশো ছিয়াশি মানে কি? হ্যাঁ, এক হাজার এগারো টাকা দেবো বল, আরো জোরে বল ইনশাল্লাহ। এক হাজার এগারো টাকা। হ্যাঁ এই দেখেন কি নাম? হ্যাঁ, শেখ শামীম আলী এক হাজার এগারো টাকার দাতা। জিন্দাবাদ বলেন।
জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূল, জিন্দাবাদ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, জশ্নে ঈদে মিলাদুন নবী, জশ্নে ঈদে মিলাদুন নবী, বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, এক হাজার এগারো টাকার দাতা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ বলেন। এই নামটা লিখলেন, নাম লিখলেন।